বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। ভেরি স্পেশাল লাইভ, এটার পরে আনারকলি লাইভ হবে, একটু লেট হয়ে গেল। তো এটা আমাদের লাক্সারি শিফনের মধ্যে, যেটা আপনারা খুব খুব পছন্দ করছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো লাক্সারি শিফনের মধ্যে আমাদের আরেকটা ডিজাইনার আউটফিট চলে আসলো, এটা মেহেন্দি প্রোগ্রামে পরার জন্য। আমার মনে হচ্ছে এটা খুবই সুন্দর প্লাজো কাটে আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা আজকে দুইটা প্লাজো কাট দেখাবো, একটু শেয়ারে লিখতে হবে। এখন আমরা উইনার নিব, অনলাইনে উইনার নিব। হ্যাঁ, আর ও এগুলো শোরুমেও পাবেন। মোস্তফা, কালকে সকালবেলা সব সাইজগুলো যেগুলো আজকে দেখানো হয়েছে সব সাইজগুলো আগে দিয়ে দিবেন এখানে। হ্যাঁ, সাইজগুলো। এটার ভিডিও দেখেছেন, এটা আমি লাইভে পড়ি নাই, তো এটা হ্যাঙ্গার করে দেন। তো এটা এটার পাজামাটা হচ্ছে এইটা আপা, ঘাড়া সারা সেট। এগুলা কিন্তু একদম অরিজিনাল এথনিক স্যাম্পল কালেক্ট করে করা, তো কোয়ালিটিও ভালো পাবেন, সেলাইয়ের মান ভালো পাবেন, এমব্রয়ডারি ওয়ার্কও আপু অনেক বেশি পরিমাণে করা থাকবে। এটা পিওর, এটা খুবই সুন্দর। আমি এটাও পরবো, এটা পরেও দেখাবো। না পরলে বোঝা যায় না, তাই না? আমাকে শোরুমে এসে দেখেছেন যে না পরলে বোঝা যায় না, এটা অন্য লেভেলের একটা কালার আপা। আর আমাদের শোরুম অ্যাড্রেস হলো মীর ইয়াকুব অনিক্স টাওয়ার, ধানমন্ডি ছ, লেভেল ফোর। হুম,
স্যাম্পলটা কি আছে আমাদের?
কেন? না না না, এটা এভাবে দেখাবো। ওকে আপু, আমার সাথে অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছিল, তাই দুই দিন। আরে আপু, এটা প্রবলেম মানুষের জীবনের একটা অংশ, একটু শেয়ার করে দেন, আমরা এখন গল্প করি, আড্ডা দিই। আর আমার এখন ভালো লাগে, আমি না খুব এখন কাজে একটু মনোযোগী হয়েছে, আমি না শোরুমে আসি, আমি নিজে আপনাদেরকে এখন ড্রেস দেখাই, আমার অনেক ভালো লাগে। লং টাইম এখানে স্পেন্ড করছি। আজকে অনেক আপাদের সাথে দেখা হয়েছে। আজকে বেশিরভাগই দেশের বাইরের কাস্টমাররা, তাই না মোস্তফা?
হ্যাঁ।
আজকে বেশিরভাগই আমাদের মানে দেশের বাইরের কাস্টমাররা বেশি এসেছিল, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এটা আমাদের উপরে যে আস্থা রেখেছে। তো ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন আপা, হ্যাঁ, অনেকগুলো সাইজ আমরা দিতে পারবো এটার, অনেকগুলো সাইজ আমরা এটার দিতে পারবো। খুব সুন্দর দুইটা আপু, দুইটাই অনেক বেশি সুন্দর। তো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমরা দিতে পারবো। আমি আরো অনেকগুলো ড্রেস দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। তোমাকে খুব সুন্দর লাগছে আপু এই কালারটার জন্য আপু, কালার কোয়ালিটি ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, দোহার ঢাকা থাকে, ও থেকে থেকে, আচ্ছা আচ্ছা। মামনি কেমন আছো? অনেকদিন পর আপু, আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন তো, কি অবস্থা আপনাদের? একটু ইয়ে করতে হবে, ভিডিও নিতে হবে। আচ্ছা, তো চলেন আমরা স্টার্ট করি। আপু এটার কালার, এটা বেজ কালারের মধ্যে, আপনারা জাস্ট ড্রেসের কালারটা দেখেন। ওকে বলেন, তারপরে ইয়ে করবো।
আপু এইটার যে পরিমাণ সুন্দর কালার, মানে কালারটা দেখে মানে এটা সামনাসামনি আরো বেশি পছন্দ করবেন। It's a very premium colour, standard colour, rich colour, তাই না? এই এরকম একটা রং এমন কোনো মানুষ নাই যে তাকে ভালো লাগবে না। আর এটার আরেকটা ব্যাপার আপা, এটা খুব লাক্সারি শিফন জর্জেটে করা, লাক্সারি শিফন জর্জেটে করা, খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম টেক্সচারে করা উইথ রিজনেবল প্রাইস। এটা কিন্তু আপনারা খুব পছন্দ করছেন এখন এই প্যাটার্নটা। আমাদের ভেতরে আপা কটন ইনার দেওয়া থাকবে, ইনারটা আমরা আবার কটনে দিয়েছি। আর এটা পাকিস্তানি স্টাইলে সেলাইটা করা থাকছে। কর্নার থেকে আমি একটু জাস্ট ডিজাইনটা দেখাই আপা, কর্নার থেকে আমাদের জাস্ট একটু ডিজাইনটা দেখেন, আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এরকম ভরাট ভরাট কাজ দেওয়া, কাজের কোয়ালিটি টেক্সচার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তাই না? কোয়ালিটি টেক্সচার কাজের মান আপা একেবারে থোকা থোকা ফ্লাওয়ার, এমব্রয়ডারির কোয়ালিটি গুলো একটু দেখে নিন। চতুর কর্নার দিয়ে আপা এই টাইপের আমাদের কাজের কোয়ালিটি টেক্সচার গুলো আমার এটা খুব ভালো লাগছে। বিশেষ করে এরকম একটা বেজ ক্রিমি কালারের সাথে বটল গ্রিনের যে একটা কম্বিনেশন, মানে it's a huge, আপনাদের খুব ভালো লাগবে। আপু বডি শো করবে না, ফুল বডি কভার করা আছে। আচ্ছা, এবার আমরা হাতার ডিজাইনটা দেখি। স্লিভ, স্লিভটা বেশিরভাগ আপনাদের ফুল হাতা, সবাইকারই ফুল হাতা হবে। আমার হাইট বেশি তাই এরকম, বাট আপনাদের এই পর্যন্ত চলে আসবে। আর এটা গেল স্লিভস এর ডিজাইনটা, একেবারে ভরাট করে কাজ দেওয়া থাকবে, পুরো হাতার মধ্যে কাজ দেওয়া। এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে যাবে আপা। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটা হচ্ছে আমাদের পাবেন। অনেকগুলো সাইজ, আর লেন্থ হবে আপা ফর্টি ওয়ান মতো, মিডিয়াম লেন্থ যেটা আছে ফর্টি ওয়ান মতো। আর স্লিভ লেন্থ আপা টোয়েন্টি টু তে থাকবে, স্লিভ লেন্থ থাকবে টোয়েন্টি টু তে। এটার আরো কাহিনী আছে, আমি দেখাবো। এই নেকলাইনের ডিজাইনটা একটু জাস্ট দেখেন আপা, নেকলাইনের ডিজাইনটা একটু দেখেন, আর দামান পার্টের ডিজাইনটা দেখেন, এটার খুবই সুন্দরভাবে কারুকাজটা করা। এবার আমি এটার প্যান্ট দেখাবো, যেটা হলো সারার সেট, হ্যাঁ সারারাটা, বাট এটা শোল্ডার কাট সারারা, মানে কোমর কাট সারারা। এখান থেকে আলাদা কুচি নাই, এটা একেবারে স্ট্রেইট কাট। অনেকগুলো কলি কাটে গিয়েছে, এন্ড কলি কাটের স্লিটের যে অংশটা, জয়েন্টের যে অংশটা, এটা ফ্রন্টের দিকে। হ্যাঁ, এখান থেকে আমরা আবার একটা রোজ গোল্ড কালারের লেস দিয়েছি। এটা এ গ্রেডের লেস, খুব ভালো মানের একটা লেস। এটা সিল্কের হবে আপা, কটন সিল্ক মিক্সড থাকবে। এখন এই টাইপের ট্রেন্ডি প্রোডাক্ট গুলো খুবই মানে দৃশ্যমান, খুবই চলতেছে। তো এথনিকের সিগনেচার প্রিন্ট, এথনিকের যেমন কিছু সিগনেচার এমব্রয়ডারি আছে না, যেরকম এরকম, তো এইটা গেল আপা এথনিকের সিগনেচার প্রিন্ট। এথনিকের এরকম প্রিন্ট অনেকগুলা ড্রেস আছে ওদের। পাজামাটা যাবে আপা ফর্টিতে, হ্যাঁ ঢিলা ঢালা নামাজ হবে। এবার দেখাবো, আমার না এই এই সিরিজটার ওড়নাগুলা খুব পছন্দ হয়েছে জানেন আপু। ওড়নাগুলা এত বেশি সুন্দর, লাক্সারি শিফনে জর্জেটে করা, খুবই সুন্দর। আপনার গলার, আচ্ছা এটা আপু কোথা থেকে নিয়েছি মনে নাই, বাট এগুলো অনলাইনে এভেলেবেল পাবেন, নাহলে আমাকে দেখে এটা অনেকে এখন এই টাইপটা পড়তেছে, তো এটা কিভাবে পড়তেছে বলেন?
অনেক আমার কাজিনরাও দেখলাম যে এই টাইপটা ওরা পরে বেড়াচ্ছে, তো ওরা অবশ্য অনলাইন থেকে নিয়েছে। এটা মেহেন্দি প্রোগ্রামের ড্রেস। আপু আগামীকাল মেলায় আছে কি? আপু আমাদের ওয়ান উইক যাবত আছে, হ্যাঁ চলে আসবেন আপু তোমার। আচ্ছা তো এটা গেল আমাদের ওড়নাটা, এটা হচ্ছে একেবারে লাক্সারি শিফনের মধ্যে আপা। ওড়নার কালার কম্বিনেশনটা দেখেন, এটা না খুব রিজনেবল প্রাইসে যাবে আপা, একটা হাস্যকর প্রাইস জানেন, এটা একটা হাস্যকর প্রাইস বলি। এটা যাবে মাত্র মাত্র আপা ছাব্বিশশো টাকা। এটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার ছশো টাকা। এটা অনেক পছন্দ হয়েছে আমার, ট্রাস্ট মি, এটা খুব সুন্দর একটা জামা। এটার প্রাইসটা যাবে অনলি অনলি ছাব্বিশশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, এটা খুবই সুন্দর, high quality colour and royal design আপু, এক্স্যাক্টলি এটা খুবই সুন্দর। তো এটা আমরা thirty eight, forty, forty two, forty four, forty six body সাইজটা পাচ্ছি। লেন্থ হচ্ছে আপা এটার আমাদের ফর্টি ওয়ান, মানে ভালো লম্বা, এটা ভালো লম্বা। হাতা টোয়েন্টি টু, প্রাইসটা যাবে দু হাজার ছশো টাকা। দু হাজার ছশো টাকা, এটা রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলবো যে এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আরেকটা ঘাড়া সারা সেট দেখাবো, আমারটা কোনটা? আচ্ছা ঘাড়াটা নিয়ে আসেন। তো এইটা, এটা তো আপনারা অলরেডি ভিডিও দেখে অর্ডার করেছেন, আমাদের এটা অফলাইনে খুব ভালো একটা সেল এই প্রোডাক্টের। তো এই দুইটা আমি দেখাচ্ছি যেহেতু একই সিমিলার প্রোডাক্ট, ধরেন এই দুইটা আমি এটা একটু পরে আসি, একটু টাইম অ্যালাউ করবেন। এটার পরে একটা আনারকলি লাইভ দিব, যারা থাকবে তারা থাকবে, আর যারা থাকবে না তারা থাকলো না।
Wow wow wow, it's huge. এটা দেখেন, এটা কেমন লাগে। আরে আমার আংটি দেন, এটা দেখেন যেটা কেমন। ওরে বাবা, ট্রাস্ট মি, নিতে হবে, ট্রাস্ট মি আপু। আপু উইন্টারে কি আর নিবা না আপু? নিবা। আচ্ছা আজকে আমরা উইনার উইনার উইন্টার না উইনার বলেছেন, আমি উইন্টার দেখেছি আপু, সরি সরি। ও এত এত প্রিটি ড্রেস আপু, এটা খুব সুন্দর। এটার আমি ভিডিও আপলোড করেছিলাম আর আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো, বাট সবাই না লাইভ করেন দিকে আমার পেজে, লাইভ না দেওয়া পর্যন্ত কেউ মানে এটা শান্তি লাগে না। আমারে খাটাবে কখন, বুঝছে, ওড়না দিয়ে আমারে খাটাবে কখন, এই পর্যন্ত ওয়েট করে। ওড়না কই? সো এটা এটাই জাস্ট দেখেন, এটা খুবই সুন্দর আপা। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। এন্ড এটার লেন্থ ঘের আপনারা খুব পছন্দ করবেন। তো এটাও এথনিকের আপা, এগুলা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, এরকম না পুরনো, একদম নতুন, যেটা পাকিস্তানে এখনো অনেকে এখনো অরিজিনাল পাকিস্তানি যারা সেল করে তাদের কাছে এখনো হাতে এসে পৌঁছায় নাই। এগুলো একদম লেটেস্ট ডিজাইন গুলো পাচ্ছেন আপু। সেই দিনে চার দুশো টাকা ড্রেসটা আজকে ড্রেসের সাথে চেঞ্জ করে দিবেন কোনটা আপু? না, আমাদের এক্সচেঞ্জ অপশন নাই আপু, সরি। একের পর এক তো ডিজাইন। আমি মোস্তফা শিওর।
হুম।
আচ্ছা এটার ওড়না গেল, এটা এটার কোড নাম্বার দিয়েন। এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপু। হ্যাঁ আপু অনেক সুন্দর লাগছে, এটা খুবই সুন্দর। ফ্রাইডে তো অনেক মন খারাপ ছিল, একে তো দেশের অবস্থা খারাপ ছিল, আবার ওপেনিং এ এত যেতে পারিনি অনেক অনেক আপু। এজন্য আমি দেখেছি এই কারণেই সবাই আমাদের ওপেনিং এ আসছে, কারণ সবাইকার মন খারাপ ছিল, তো ভাবলো যে আশেপাশে তো ধানমন্ডি তো খুবই কাছে, তাহলে একটু যাই অ্যাস্ট্রা লাইফস্টাইলের নতুন শোরুম, সবাই আমাকে welcome করতে এসেছে। আরেকটা মজার ব্যাপার, যারা ওপেনিং এ আসতে পারে না তারা আজকে এসে খুব আদর যত্ন দোয়া করে দিয়ে গেছে আমাকে, এজন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। তো চলেন আমরা এটাও খুব রিজনেবল প্রাইস আপনি এগুলো ফিক্সড প্রাইস, হ্যাঁ এটা সব জায়গায় এক রেটেই পাবেন, কম আর বেশি নাই, একই প্রাইসে পাবেন। হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালে করা। আমি যদি একটু দেখাই, বুনন কটন এরকম একটা এই আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আসে, খুব হাই কোয়ালিটি। আর এটা গেল আমাদের নেকলাইনের ক্যাটাগরিটা, বাটন দেওয়া, চিকন করে কট পাইপিং করে, এথনিকের সিগনেচার যে মোটিভটা, খুবই সুন্দর একটা অফ হোয়াইটিশ কালার আপা, এত সুন্দর ডিজাইনটা আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা দেখেন। মানে এটা বাস্তবে এত বেশি সুন্দর এই জামাটা, অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আর ওয়ান টু থ্রি তিনটা পার্টে কাট করা। আমি আরেকটা কথা বলি, ঘাড়ারা বা ঢিলা প্যান্টের ড্রেসগুলোর এই লেন্থ কিন্তু মিডিয়াম হয় আপা। এটা যদি অনেক লম্বা হতো ভালো লাগতো না, আপনার লম্বায় যে প্রবলেম সেটা কিন্তু এই ঘাড়ারাটা দিয়ে কাভার করছে, রাইট? এইভাবে কিন্তু একটু বুঝে নিবেন। আর আমরা যেহেতু অরিজিনাল স্যাম্পল থেকে অরিজিনাল স্যাম্পল থেকে প্রোডাক্ট রেডি করছি, ওটার যেরকম মেজারমেন্ট আপা সেম ওভাবে দেওয়া, হ্যাঁ ওটার যেরকম মেজারমেন্ট আপা সেম ওভাবে আমরা রেডি করেছি। সো এখানে কোনো রকমের ইয়া নাই, মানে পরিবর্তন নাই। হ্যাঁ, স্লিটের অংশটা একটু দেখেন, স্লিট থেকে সুন্দর করে পাকিস্তানি স্টাইলে করা। এই জায়গাটা দেখেন আপা, হ্যাঁ কিছুক্ষণ আমি এই জায়গাটা ধরে রাখি। পিচি কালারের মধ্যে ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর, কোয়ালিটি ডিজাইনটা একদম টপ নচ ক্যাটাগরিতে পাবেন, অনেক বেশি সুন্দর, খুবই দারুণ একটা ড্রেস এইটা। ও মাশাআল্লাহ আপা, এটা এটা অনেক স্মার্ট লাগবে পরলে। অ্যান্ড ব্যাক সাইডটা দেখেন আপা, হালকা যেহেতু একটু হোয়াইট বা লাইট কালারের ড্রেসে হালকা একটু ইনার লাগতে পারে, এটা পরে নিয়ে। Thirty eight, forty, forty two, forty four, forty six এ যাবে বডি সাইজটা, লেন্থ থার্টি সিক্স এ যাবে, স্লিভ লেন্থ আপা টোয়েন্টি বা টোয়েন্টি প্লাসে থাকবে। আচ্ছা, ব্লু ড্রেসটার শোরুমে পাবো আপু? পাবেন, শোরুমে আমাদের অ্যাস্টার ফর্মাল কালেকশনে দেওয়া আছে। ওকে, তো চলেন আমরা স্টার্ট করি আমাদের এইগুলো দিয়ে। অনেক বেশি সুন্দর আপা, হ্যাঁ টোটাল পাজামাটা এটাও কটন সিল্কে হবে, নাহলে এরকম ফ্রিল আর এরকম ঘের দেওয়াটা করা সম্ভব না। এটা আপনারা খুব পছন্দ করবেন। ফর্টিতে থাকবে আপা, লং বাড়িয়ে দেওয়া তিনটা। এটা কিন্তু আপা Ethnc এর ওয়েবসাইটে গেলে দেখবেন যে এটা দেওয়া আছে, হ্যাঁ যদি কারো কনফিউজ কনফিউশনে থাকেন সেই ক্ষেত্রে। সো এটার প্রিন্টের কোয়ালিটি গুলো দেখেন, কটন সিল্ক মেটেরিয়ালে করা, খুব সুন্দরভাবে রেডি টু ওয়্যার। এটার আপা ওড়না আসে না পাকিস্তান থেকে, আমরা ম্যাচিং একটা ওড়না করেছি যেটা হচ্ছে ফ্লাওয়ারের কালার থেকে করা, মানে ফ্লাওয়ার প্রিন্টের কালার থেকে করা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা খুব রিজনেবল প্রাইসে যাবে আপা, এটা যাবে দু হাজার সাতশো টাকাতে অনলি। এটা সব জায়গাতে একই প্রাইস, কোনো কম আর বেশি নাই, এটা ফিক্সড প্রাইসের একটা প্রোডাক্ট। দু হাজার সাতশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, কেমন? দু হাজার সাতশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এরপর আমরা একটা আনারকলি লাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ, আনারকলি লাইভ নিয়ে আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আনারকলি লাইভে। একদমই লেট করবো না আমি, একদম ফটাফট দ্রুত চলে আসবো একটা ধামাকাদার ডিজাইনার আনারকলি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।